আজকের ভিডিওতে থাকছে দিল্লি থেকে Srinagar পর্যন্ত আমরা কিভাবে গেলাম এবং কত টাকা খরচ হলো, আর আমাদের সাথে ভয়ঙ্কর একটা পরিস্থিতি ঘটলো সেটা কি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Delhi রেল স্টেশনে এসে একটা বিপাকে পড়ে গেলাম। কোথায় টিকিট কাটবো, কিভাবে কাটবো আমরা তো কিছুই জানি না। যাই হোক, যারা ব্যাগ চেকিং করছিল তাদেরকে জিজ্ঞেস করে আমরা টিকিটটা কেটে নিলাম টিকিট কাউন্টারে। যে টিকিট কাউন্টার একদিকে, আবার ঢোকার পথ হচ্ছে আর একদিকে। এই যে অনেক দূরের একটা ডিস্টেন্স, এটাতেও আর একটা ঝামেলা, বারবার আসা যাওয়া করতে হয়। কাউন্টারে শুধু টিকিটটাই কেটে দেবে, সঠিক সময়টা আর বলতে পারবে না। অনেক খোঁজাখুঁজির পরে তারপরে আমরা ট্রেনটা পেলাম জম্মু কাশ্মীরের। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা ট্রেনটা পেয়েছিলাম। দ্রুত আমরা ট্রেনে উঠে পড়লাম। তো বারো ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা জম্মু কাশ্মীর এসে পৌঁছালাম। এবার এই স্টেশন থেকে একটা অটো নিয়ে নিলাম, আর অটোতে এবার বাস স্ট্যান্ডে যাব, আর ওইখানেই মাইক্রো পাওয়া যাবে। তো যাই হোক, এখানে ইজি বাইকের লোকটা আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছিল যে কোথায় কিভাবে যাওয়া লাগবে। আমাদের আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে। এইদিকে আমাদের ক্ষুধাও লেগে গেছে, তো কিছু একটা তো খেতে হবে।
এই জন্য ইজি বাইকের লোকটা একটা খাবারের দোকানের সামনে রাখলো, আর খাবারের দোকানটা ছিল মুসলিম হোটেল। তো এইখানে যা আমরা পেলাম তাৎক্ষণিকভাবে এই খাবারগুলোই খেয়ে নিলাম। খাবারের মধ্যে রয়েছিল বিরিয়ানি, এছাড়া রয়েছে আরও অনেক কিছু। তো যাই হোক, আমরা বিরিয়ানিটা বেছে নিলাম। আর বিরিয়ানিটা দেখতে ঠিক এরকম ছিল, খেতে ভালোই লেগেছে, একদম খারাপ লাগেনি।
এটা ছিল চিকেন বিরিয়ানি, আর পরিবেশনাটা ছিল ঠিক এরকম। একটা সালাদ দিয়েছিল। এই যে সালাদটা, এটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাশ্মীরি ঝাল, তো এই দুটো মিক্সড করে এই সালাদটা তৈরি করা হয়েছে। তো এবার আমরা খাওয়া দাওয়া শেষে আবার রওনা দিয়ে দিলাম। বাস স্টেশনের পাশেই ঠিক মাইক্রো পাওয়া যায়, তো আমরা এখান থেকে মাইক্রো নিয়ে নিলাম। আর এক একটা মাইক্রোতে নয়জন করে বসা যায়, তো সেইভাবেই আমরা বসেছিলাম। আর এক একটা সিট আটশো থেকে নয়শো এর ভিতরে নেয়, এর ওপরেও আছে, যদি সামনে সিট পাওয়া যায় তাহলে হাজারের নিচে দিতে চায় না ওরা। এরপরে মাইক্রোতে বসে আবার লং জার্নি শুরু করলাম। এই পথের যেন শেষ হয় না, আস্তে আস্তে শুধু মনে হয় পথটা কখন ফুরাবে কখন ফুরাবে। তবে মাঝে মাঝে দুই ধারের দৃশ্যগুলো দেখলে সেই কষ্টগুলো আর থাকে না। এত সুন্দর মনোরম দৃশ্য দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর, আর বাস্তবে তো আরও সুন্দর। তো এই পথ দেখতে দেখতেই পথটা ফুরিয়ে যায়। এরপরও ক্লান্তি তো থাকেই, যেহেতু লং জার্নি। তো এবার মাঝখানে একটু নেমে পড়লাম। মাঝখানে দেখি কিছু খাওয়ার জন্য এখানে কয়েকটা দোকান দেখলাম।
দোকানগুলো ছিল মিষ্টির দোকান, আর নাম ছিল পাকিজা সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখান থেকেই আমরা খাবো বলে উঠে পড়লাম, আর মিষ্টি নিয়ে নিলাম কিছু। এখানে বসে মিষ্টি খেলাম, আবার নিয়েও গেলাম। তো এখানকার মিষ্টির কেজি ছিল চারশো রুপি করে। তো আমরা এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছি এবার পছন্দ করে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে মিষ্টি নিয়ে নিচ্ছি এখান থেকে, যে কীরকম খেতে দেখার জন্য। আর এই যে প্যাকেটে নিয়ে নিলাম এবার। তারপরে আমরা চা আর পরোটা অর্ডার করলাম, তো এইগুলাই খেয়ে নিলাম ইনস্ট্যান্ট যা পেয়েছি এখানে। চাটা ভালোই ছিল, রুটিটাও বেশ ভালো ছিল, তো খেয়ে নিলাম এবার। আর এর মধ্যে দেখতে দেখতেই বৃষ্টি শুরু হয়ে গেল।
এখানকার বৃষ্টিটা স্থায়ী থাকে না, এই মেঘ এই বৃষ্টি, আবার রোদও উঠে যায় সঙ্গে সঙ্গে। তো কিছুক্ষণ ঝিরিঝিরি বৃষ্টি হওয়াতে একটু বের হলাম, যেহেতু প্রচণ্ড গরম, আস্তে আস্তে একদম সেদ্ধ হয়ে গেছি। তো এই যে এবার আমরা একটা টানেলের ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতেই মনে হলো যেন রাত একদম অন্ধকার হয়ে গেছে। তারপরও এই যে দুই সাইডে লাইট জ্বালানো আছে, এতেই যতটা আলো আর কি। তো লং একটা টানেল ছিল, অনেক বড় ছিল। ওইখান থেকে বের হয়ে আসার পরে আবার দিনের আলোতে চলে আসলাম। আর এসেই দেখলাম এই যে পাহাড়, দুই পাশে মাঝখান দিয়ে পথ, সে যে কি একটা ভালো লাগা। আর পাহাড়ের মাঝে মাঝে প্রায়ই টানেল দেখা যায় এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। মাঝে মাঝে কিছু পথ আটকা পড়ে থাকতে হয়, কারণ অনেকগুলা গাড়ি যখন একসাথে হয়ে যায় অথবা কোনো চেকিং করে তখন একটু জ্যামের মতো আটকা পড়া লাগে। উঁচু উঁচু পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা, তারপরে একপাশে প্রবাহমান পানি, আর এইভাবেই সম্পূর্ণ পথ পাড়ি দিতে হয়।
গাড়িগুলো যখন এক জায়গায় থামলো তখন পিছনে তাকিয়ে দেখলাম দুটো বানর বসে আছে। তো আমরাও নেমে পড়লাম আর কয়েকটা ছবি তুললাম। যদিও এখানকার সবাই নামছিল তখন, কারণ অনেকক্ষণ ধরে অপেক্ষা করা লাগছিল বলে সবাই নেমে একটু হাঁটাহাঁটি করছিল। আর কি আর করার, অনেকক্ষণ ধরেই তো বসে থাকা লাগতেছে। তারপর কিছুক্ষণ বাইরে থাকার পরে আমি গাড়ির ভিতরে চলে আসলাম। আর আমার যে কি অবস্থা হয়েছে, একদম নাজেহাল অবস্থা। এত দূরের পথ পাড়ি দিতে গিয়ে একদম চেহারাই চেঞ্জ হয়ে গিয়েছিল, নিজের দিকেই নিজে তাকাতে পারছিলাম না। এভাবেই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছালাম। তখন বাজে রাত নয়টার মতো। আর ওই মুহূর্তে যে আর কি কোথায় কি উঠবো, তো সেই জন্য আমরা আগে থেকেই হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম অনলাইনে, যার কারণে আমাদের আর সমস্যা হয়নি। আমরা সোজা গিয়েই সেই হোটেলে উঠে গিয়েছিলাম। নেক্সট পর্বে অবশ্যই আপনাদের সাথে আবারও কথা হবে এই সম্পর্কে। ভালো কিছু দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে, আর সেই কষ্টটাই আমাদের হয়েছিল। অনেকক্ষণ পথ পাড়ি দেওয়ার পরেই আমরা আমাদের নির্দিষ্ট স্থানে গিয়েছিলাম। আর এই সব কিছুই শেয়ার করা আপনাদের জন্য, যদি আপনাদের কখনো কোনো কাজে আসে তো সেই জন্যই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট পর্বে কথা হবে। আল্লাহ হাফেজ।